আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইরানের হাতে আশি হাজার শাহেদ ড্রোন রেডি, আমেরিকার সব সামরিক ঘাঁটি হামলা মুখে। সামরিক উত্তেজনা কাটিয়ে যুদ্ধ এড়াতে শুক্রবার ইরান যুক্তরাষ্ট্র বৈঠক। হামাসকে নিরস্ত্র হতে দু মাসের সময়সীমা দেবে ট্রাম্পের শান্তি পর্ষদ। এবার মিসাইল সিটি প্রকাশ্যে আনল ইরাকি যোদ্ধারা। ট্রাম্প হামলা না করলে ইরান আরও বেপরোয়া হবে, সৌদি প্রতিরক্ষামন্ত্রী।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আন্তর্জাতিক রাজনীতির রঙ্গমঞ্চে বর্তমানে সবচেয়ে আলোচিত এবং উত্তেজনাকর খবরটি দিয়ে শুরু করছি, যা শোনার পর সামরিক বিশ্লেষকরাও নড়ে চড়ে বসেছেন। কারণ ইরানের সামরিক ভাণ্ডারের যে তথ্যটি সামনে এসেছে তা এক কথায় অবিশ্বাস্য এবং একই সাথে আতঙ্কের। সাম্প্রতিক গোয়েন্দা তথ্য এবং সামরিক মহড়ার সূত্র ধরে জানা যাচ্ছে যে ইরানের হাতে বর্তমানে প্রায় আশি হাজার শাহেদ ড্রোন যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় রয়েছে, যা আধুনিক যুদ্ধক্ষেত্রের সমীকরণকে মুহূর্তের মধ্যে বদলে দিতে পারে। আপনারা জানেন যে বর্তমান সময়ে ড্রোন প্রযুক্তি যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য কতটা কার্যকর, আর সেখানে আশি হাজার ড্রোনের একটি বিশাল বহর থাকা মানে হল এটি একটি সোয়ার্ম অ্যাট্যাক বা ঝাঁকে ঝাঁকে হামলার সক্ষমতা রাখে, যা ঠেকানো বিশ্বের যে কোনো উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য প্রায় অসম্ভব একটি চ্যালেঞ্জ। এই ড্রোনগুলো শুধুমাত্র নজরদারির জন্য নয়, বরং এগুলোকে কামিকাজে বা আত্মঘাতী ড্রোন হিসেবে ব্যবহার করার প্রযুক্তি ইরানের আয়ত্তে রয়েছে, যার ফলে মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকার বিভিন্ন সামরিক ঘাঁটি এখন সরাসরি হামলার হুমকির মুখে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরান যদি এই বিশাল সংখ্যক ড্রোন একযোগে বা ধাপে ধাপে ব্যবহার করার সিদ্ধান্ত নেয়, তবে ইরাক, সিরিয়া এবং পারস্য উপসাগরের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। এই শাহেদ ড্রোনগুলোর বিশেষত্ব হল এগুলো রাডারে খুব সহজে ধরা পড়ে না এবং অনেক কম উচ্চতায় উড়ে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, যা মার্কিন প্যাট্রিয়েট মিসাইল সিস্টেমের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পেন্টাগন ইতিমধ্যে এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং তাদের ঘাঁটির নিরাপত্তা জোরদার করতে নতুন করে কৌশল সাজাচ্ছে। কিন্তু আশি হাজার ড্রোনের এই সংখ্যাটি এতটাই বিশাল যে এটি একটি মনস্তাত্ত্বিক চাপ তৈরি করেছে মার্কিন সেনাদের ওপর। অন্যদিকে ইরান এই খবরটিকে তাদের সামরিক শক্তির একটি বড় প্রদর্শনী হিসেবে দেখছে এবং তারা স্পষ্ট বার্তা দিচ্ছে যে তাদের ওপর কোনো ধরনের আক্রমণ হলে তারা চুপ করে বসে থাকবে না।
উত্তেজনার পারদ যখন তুঙ্গে, ঠিক তখনই যুদ্ধের দামামা কিছুটা থামিয়ে শান্তির পথে হাঁটার একটি বড় খবর সামনে এসেছে, যা বিশ্ববাসীকে কিছুটা হলেও স্বস্তি দিতে পারে।
জানা গেছে, মধ্যপ্রাচ্যে চলমান সামরিক উত্তেজনা প্রশমন এবং একটি সম্ভাব্য বড় মাপের যুদ্ধ এড়ানোর লক্ষ্যে আগামী শুক্রবার ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বৈঠকটি এমন এক সময়ে হতে যাচ্ছে যখন দুই দেশই একে অপরের দিকে বন্দুক তাক করে আছে এবং যে কোনো মুহূর্তে একটি ছোট ভুল থেকে বড় সংঘাত শুরু হতে পারে। কূটনীতিক সূত্রগুলো বলছে, এই বৈঠকটি মূলত একটি তৃতীয় কোনো দেশে বা মধ্যস্থতাকারী কোনো রাষ্ট্রের মাধ্যমে অনুষ্ঠিত হতে পারে, যেখানে ওমান বা কাতার বড় ভূমিকা পালন করতে পারে। যদিও বৈঠকের সুনির্দিষ্ট স্থান নিরাপত্তার খাতিরে গোপন রাখা হয়েছে। শুক্রবারের এই বৈঠকের মূল এজেন্ডা হল কিভাবে দুই দেশের মধ্যে বিশ্বাসহীনতা কমিয়ে আনা যায় এবং সামরিক ভুল বোঝাবুঝি রোধ করা যায়। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন, আমেরিকা ও ইরান উভয় পক্ষই জানে যে এই মুহূর্তে একটি সর্বাত্মক যুদ্ধ শুরু হলে তা কেবল মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং তা বিশ্ব অর্থনীতি, বিশেষ করে তেলের বাজারে ভয়াবহ ধস নামাবে। তাই পর্দার আড়ালে এই কূটনীতিক তৎপরতা চালানো হচ্ছে। বৈঠকে ইরানের পক্ষ থেকে তাদের ওপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং সার্বভৌমত্বের বিষয়গুলো তুলে ধরা হতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্র চাইবে ইরান যেন তাদের প্রক্সি বা সমর্থিত গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণে রাখে এবং মার্কিন স্বার্থে আঘাত না হানে। যদিও অতীতে এমন অনেক বৈঠক খুব একটা ফলপ্রসূ হয়নি, তবুও শুক্রবারের এই আলোচনার দিকে পুরো বিশ্ব তাকিয়ে আছে, কারণ এই আলোচনার ফলাফলের ওপর নির্ভর করছে আগামী দিনগুলোতে মধ্যপ্রাচ্যের আকাশ শান্ত থাকবে নাকি বারুদের গন্ধে ভারী হয়ে উঠবে। আপনাদের কি মনে হয়, আলোচনার মাধ্যমে কি আসলেই এই দীর্ঘদিনের সমস্যার সমাধান সম্ভব? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, এতে আমরা আরও উৎসাহিত হই।
এবার নজর দেওয়া যাক আমেরিকার অভ্যন্তরীণ এবং মধ্যপ্রাচ্য নীতির একটি উল্লেখযোগ্য পরিবর্তনের দিকে, যেখানে ডোনাল্ড ট্রাম্পের একটি নতুন পরিকল্পনা বা মাস্টার প্ল্যান নিয়ে জোর আলোচনা চলছে। খবরে উঠে এসেছে যে ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পর্ষদ বা পিস কাউন্সিল হামাসকে নিরস্ত্র হওয়ার জন্য দুই মাসের একটি কঠোর সময়সীমা বা আলটিমেটাম দিতে যাচ্ছে। এই খবরটি ভূরাজনীতিতে নতুন একটি মেরুকরণ সৃষ্টি করেছে, কারণ ট্রাম্পের নীতি বরাবরই একটু ভিন্ন এবং সরাসরি অ্যাকশনের পক্ষে হয়ে থাকে। এই প্রস্তাবনা অনুযায়ী একটি বিশেষ কাউন্সিল গঠন করা হবে, যার কাজ হবে গাজা এবং তৎসংলগ্ন অঞ্চলে শান্তি ফিরিয়ে আনা। তবে তার পূর্ব শর্ত হিসেবে হামাসকে আগামী ষাট দিনের মধ্যে তাদের সমস্ত অস্ত্র সমর্পণ করতে হবে। ট্রাম্পের ঘনিষ্ঠ সূত্রগুলো দাবি করছে, এই সময়সীমার মধ্যে যদি নিরস্ত্রীকরণ প্রক্রিয়া শুরু না হয়, তবে এর পরিণতি হবে অত্যন্ত কঠোর এবং তখন আর কোনো কূটনৈতিক আলোচনার সুযোগ থাকবে না।
বিশ্লেষকরা এই পদক্ষেপকে চাপ প্রয়োগের মাধ্যমে শান্তি বা পিস থ্রু স্ট্রেংথ নীতির অংশ হিসেবে দেখছেন, যেখানে অর্থনৈতিক অবরোধ এবং রাজনৈতিক চাপকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতে পারে। তবে প্রশ্ন উঠছে, দীর্ঘদিনের সংঘাত এবং মতাদর্শগত পার্থক্যের কারণে হামাস কি আদৌ এই দুই মাসের আলটিমেটাম মেনে নেবে, নাকি এটি পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে? ট্রাম্পের এই শান্তি পর্ষদে কারা কারা থাকবেন এবং আরব বিশ্ব এই প্রস্তাবকে কিভাবে গ্রহণ করবে, তা নিয়েও জল্পনা কল্পনার শেষ নেই। অনেকে মনে করছেন, এটি ট্রাম্পের একটি রাজনৈতিক চাল হতে পারে নিজেকে একজন সফল মধ্যস্থতাকারী হিসেবে প্রমাণ করার জন্য। আবার অনেকে একে সংঘাত জিয়ে রাখার কৌশল হিসেবেও দেখছেন। তবে বাস্তবতা হল, এই দুই মাসের সময়সীমা বা ডেডলাইন মধ্যপ্রাচ্যের রাজনীতির জন্য একটি মেক অর ব্রেক পরিস্থিতি তৈরি করতে পারে। এই ধরনের আলটিমেটাম কতটা কার্যকর হতে পারে বলে আপনি মনে করেন? আমাদের কমেন্ট বক্সে জানান।
আধুনিক যুদ্ধ ব্যবস্থায় মাটির ওপরের যুদ্ধের চেয়ে মাটির নিচের প্রস্তুতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে, তার প্রমাণ মিলল ইরাকি যোদ্ধাদের সাম্প্রতিক একটি পদক্ষেপে, যা সামরিক বিশ্বকে রীতিমতো চমকে দিয়েছে। ইরাকি প্রতিরোধ যোদ্ধারা এবার প্রকাশ্যে এনেছে তাদের একটি গোপন মিসাইল সিটি বা মাটির নিচে তৈরি করা বিশাল এক ক্ষেপণাস্ত্র ঘাঁটি। এতদিন ধরে যা ছিল কেবল গোয়েন্দা তথ্যের পাতায় বা স্যাটেলাইট ইমেজের অস্পষ্ট ছবিতে, এবার তা ভিডিও ফুটেজ এবং ছবির মাধ্যমে বিশ্বের সামনে উন্মোচন করা হয়েছে, যা দেখে বোঝা যাচ্ছে যে ইরাকি যোদ্ধারা প্রযুক্তিগতভাবে কতটা এগিয়ে গেছে। এই মিসাইল সিটি মূলত মাটির গভীর স্তরে তৈরি করা সুড়ঙ্গ এবং বাংকারের একটি জটিল নেটওয়ার্ক, যেখানে হাজার হাজার ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল মজুদ রাখা হয়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, মাটির নিচে এমন শহর তৈরি করার প্রধান উদ্দেশ্য হল প্রতিপক্ষের বিমান হামলা বা ড্রোন নজরদারি থেকে নিজেদের অস্ত্রভাণ্ডারকে সুরক্ষিত রাখা। ভিডিওতে দেখা গেছে, বিশাল সব মিসাইল লঞ্চ প্যাডে সাজানো রয়েছে এবং স্বয়ংক্রিয় প্রযুক্তিতে সেগুলো মাটির নিচ থেকে ওপরে উঠে ফায়ার করার জন্য প্রস্তুত হতে পারে। এই পদক্ষেপটি আমেরিকা এবং ইসরায়েলের জন্য একটি সরাসরি সতর্কবার্তা হিসেবে দেখা হচ্ছে, কারণ এই মিসাইলগুলোর পাল্লা বা রেঞ্জ এতটাই বেশি যে তা এই অঞ্চলের যে কোনো শত্রু ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। ইরাকি যোদ্ধারা এই মিসাইল সিটি প্রকাশ্যে এনে মূলত তাদের ডিটারেন্স বা প্রতিরোধ সক্ষমতার জানান দিল। তারা বোঝাতে চাইছে যে তাদের উপর কোনো হামলা হলে তারা প্রচলিত যুদ্ধের বাইরে গিয়ে এই গোপন ঘাঁটি থেকে ভয়াবহ পাল্টা আঘাত হানবে। মাটির নিচের এই যুদ্ধ প্রস্তুতি আধুনিক সমরবিদ্যায় নতুন অধ্যায় যোগ করেছে, যেখানে শত্রুকে খুঁজে বের করা এবং ধ্বংস করা অনেক বেশি কঠিন। এই প্রযুক্তির ব্যবহার কি ভবিষ্যতে যুদ্ধের ধরন পুরোপুরি বদলে দেবে? আপনারা যারা মিলিটারি টেকনোলজি নিয়ে আগ্রহ রাখেন, তাদের জন্য এটি নিশ্চিতভাবেই একটি ভাববার বিষয়।
সবশেষে আলোচনা করব সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রীর একটি বিস্ফোরক মন্তব্য নিয়ে, যা মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য এবং আমেরিকার ভূমিকা নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সৌদি প্রতিরক্ষামন্ত্রী সম্প্রতি একটি বিবৃতিতে সতর্ক করে বলেছেন যে আমেরিকা বা বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যদি ইরানের বিরুদ্ধে কোনো কঠোর সামরিক ব্যবস্থা না নেন বা হামলা না করেন, তবে ইরান ভবিষ্যতে আরও বেপরোয়া হয়ে উঠবে। এই মন্তব্যটি সৌদি আরবের নিরাপত্তা উদ্বেগের একটি স্পষ্ট প্রতিফলন, কারণ রিয়াদ মনে করে যে ইরানের ক্রমবর্ধমান সামরিক শক্তি এবং আঞ্চলিক প্রভাব সৌদি আরবের জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। সৌদি প্রতিরক্ষামন্ত্রীর মতে, শুধুমাত্র কূটনৈতিক আলোচনা বা অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে থামানো সম্ভব নয়, বরং সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমেই তাদের নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তিনি যুক্তি দেখিয়েছেন যে অতীতে যখনই পশ্চিমাদের পক্ষ থেকে নমনীয়তা দেখানো হয়েছে, তখনই ইরান তাদের পারমাণবিক কর্মসূচি এবং প্রক্সি যুদ্ধের পরিধি বাড়িয়েছে। এই বক্তব্যটি আমেরিকার উপর এক ধরনের চাপ সৃষ্টির কৌশল হিসেবেও দেখা হচ্ছে, যাতে ওয়াশিংটন তাদের মধ্যপ্রাচ্য নীতিতে আরও কঠোর অবস্থান গ্রহণ করে। সৌদি আরব বর্তমানে তাদের ভিশন দু বাস্তবায়নের জন্য একটি স্থিতিশীল পরিবেশ চায়, কিন্তু তাদের প্রতিবেশী ইরানের সাথে দীর্ঘদিনের বৈরিতা সেই স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। ট্রাম্প যদি ক্ষমতায় আসেন বা তার প্রভাব খাটিয়ে কোনো সিদ্ধান্ত নেন, তবে সৌদি আরব চাইবে তা যেন ইরানের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা হয়। তবে এর উল্টো পিঠে বিশ্লেষকরা বলছেন, সৌদি আরবের এই চাওয়া যদি বাস্তবে রূপ নেয় এবং আমেরিকা যদি সত্যিই হামলা চালায়, তবে পুরো অঞ্চলটি একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের ফাঁদে পড়তে পারে, যার ভুক্তভোগী হবে সাধারণ মানুষ। রাজনীতি এবং ক্ষমতার এই জটিল সমীকরণে শেষ পর্যন্ত কী হবে তা সময়ই বলে দেবে। আজকের এই বিশ্লেষণগুলো যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি এমন ইনডেপথ নিউজ রেগুলার পেতে চান, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।